আমার যত কাজকর্ম আছে আমি সব ছেড়ে দিতেছি। এখন আগের মতো নেতাগিরি চলবে না। কম। আমার। হুম। কার? সমস্যাটা কি আগে শুনি তো, শুনতে তো। টাকা 5,000। আচ্ছা, কিতা করে দিতাম? কেউ ক্ষতি করে না আমি। দেখতেছি আমি। আমার ইচ্ছে হলে আমি এমনি পারি। আমার ইচ্ছে হলে আমি এমনিতে বইলা ফেলি। আগে সবকিছু শিক্ষা লইতে হইবো। হুম। চলো এরকম।
কি কি লাগল ফেলেনি। তারপরে দেখো। হুম। আমি দেখতেছি না, আমি দেখতেছি।
না মানে এইদিকে কি দেখতেছেন? ও, আমার বান্ধবীরা দেখতেছে। আমার বান্ধবীর সাথে কথা বলবেন? আচ্ছা চলেন, চলেন, আসেন কথা বলাই দিই।
আরে।
আমার বান্ধবীর সাথে আপনার পরিচয় করাই দিই, চলেন। এই যে আপনি এখানে বসেন।
আচ্ছা বলো। আমি কিছু কমন, আমি দেখতেছি। আমি কি কি কম, আমি আমি দেখতেছি। হঠাৎ হঠাৎ করে, হঠাৎ করে মানে, না না, কমো না। কি করে আমি? আমি শুধু একটা কথাই বলি যে ওই যে দেখা যাইতেছে, মানে এতটুকু, আর কি কেউ মানে আর কি বলছি আমি? তুমি কইতে পারবা যে আমি কোনো কিছু বলছি? বসে হারাইলাম, ছিল হাল্লা করলে। আমার যেটা ইচ্ছা আমি দুইটাই করব। আমার দেখার ইচ্ছা হলে আমি দেখব না। হিসাবের ইচ্ছা তো আমার নাই। হিসাবের ইচ্ছা আছে আমার? আমি কি জিজ্ঞাসি তোমার হিসাবের কথা?
কথা
<laughs> রাত্রে 8টা বাজে আইবা, ঠিক আছে?